Ninety percent স্টুডেন্ট কিন্তু ভুল করতো। তো এক্সাম হলে গিয়ে যখন কোশ্চেন পেপার পাবো পাবে হাতে, তখন মাথা চুলকাতে থাকবে। মাথা না চুলকে সর্বপ্রথম তুমি এটাই ভাববে যে প্রতিফলনে যদি অঙ্ক আসে তাহলে মিরারকে ধরে কিন্তু কোনো আপতন কোণ প্রতিফলন কোণ আঁকা হবে না, কাকে ধরে? নর্মালকে ধরে আঁকতে হবে ফার্স্ট। আর অ্যাকচুয়ালি একটা কথা তোমাকে বলে রাখি যে ফিজিক্সের নাম্বার কাটে এই জন্য, ভুলের জন্য, তোমাকে ভুল বোঝানোর জন্য, যার ফলে তুমি ভুল জানছো যে সেই জন্যই নাম্বারটা কাটে। তো আমি গ্যারেন্টি সহকারে বলছি, আজকের লেকচার তুমি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে দেখো, পরপর স্টেপ বাই স্টেপ আমি এই ডাউটটাকে ক্লিয়ার করে দিয়ে আজকের লেকচার আমি শেষ করব। তো আলোর প্রতিফলনের এই ডাউটটাকে ক্লিয়ার করার জন্য আজকের আমার এই ক্লাস। তো আলোর প্রতিফলনের সংজ্ঞা, যেটা তোমাকে সেই ক্লাস সেভেন থেকে যে মাস্টারমশাইরা পড়াচ্ছেন তোমাকে ভুল বোঝানো হচ্ছে যে কি জিনিসটা, তার সঠিকটা কি, যে কোনো একটা স্বচ্ছ সমসত্ব মাধ্যম থেকে আলোকরশ্মি এসে পড়েছে, এই তলটা হচ্ছে কি একটা সমতল দর্পণ তুমি নিতে পারো, এই দর্পণের উপর আপতিত হয়েছে। তো আলোকরশ্মি আপতিত হওয়ার পর যে বিন্দুতে আপতিত হয়েছে সেই বিন্দুটাই হচ্ছে আপতন বিন্দু। তো এই বিন্দুটা, এই বিন্দু থেকে তোমাকে কি করতে হবে, এই সমতলের রেসপেক্টে একটা লম্ব বানাতে হবে। তো এই লম্বটাকে আমরা বলবো অভিলম্ব, এই লম্বটাকে আমরা বলবো অভিলম্ব। তো এই লম্বটা দর্পণের উপর যেখানে সেখানে হবে না, ওই যে বিন্দুতে পড়বে, ওই ইনসিডেন্ট পয়েন্ট যে বিন্দুতে পড়বে সেই বিন্দু থেকে আমাকে লম্ব টানতে হবে, তার এক চুলও এদিক ওদিক হওয়া চলবে না। তো আপতিত হওয়ার পর ওই আলোকরশ্মি কি হলো না, পুনরায় প্রথম মাধ্যমে ফিরে গেল, যেটা হচ্ছে প্রতিফলিত রশ্মি। তো এই রশ্মিটাকে আমরা বলে থাকি প্রতিফলিত রশ্মি। ক্লিয়ার? তো আলোর এইরূপ ঘটনাকে আমরা কি বলবো? আলোর প্রতিফলন। এটাই হচ্ছে ছোটবেলা থেকে, হ্যাঁ আমি জান মানলাম যে তুমি এটা পড়ে এসছো। নেক্সট, এর পরের স্টেপ লক্ষ্য করো যে আপতিত রশ্মি আর অভিলম্ব এদের যে মধ্যবর্তী কোণ, এই কোণটাকে বলা হচ্ছে আপতন কোণ। আপতন কোণ, আপতন কোণ অনেকেই এই আলোকরশ্মি টানার পর আপতন কোণ অনেকে এই জায়গাটাই নিয়ে নেয়, এটাকে বলে দেয় আরে এটা টোটালি ভুল, এটাকে বলে দেয় আর। আরে রশ্মি চিত্র actually concept based, diagram based, এখানে কোনো ফর্মুলা নেই। কনসেপ্ট ভালো করে বুঝে নাও, ডায়াগ্রাম আঁকতে শিখে যাও, আলো অটোমেটিক্যালি ইজি হয়ে যাবে। তো ইজি করার জন্য তো আজকের এই লেকচার। সোজা একটা ট্রিক বলি, আপতন কোণ, এই অভিলম্বকে তুমি বাবা বলো, তাহলে আপতন কোণ বাবার সাপেক্ষে হবে, প্রতিফলন কোণ বাবার সাপেক্ষে হবে। ক্লিয়ার? তো এই অভিলম্ব হচ্ছে বাবা। তো সূত্র রয়েছে দুটো সূত্র। প্রথম সূত্রটা কি বলছে না, সমতল দর্পণ এরকম ভাবে আছে, সমতল দর্পণ, আলোক রশ্মি এইভাবে পড়েছে, এইভাবে প্রতিফলিত হয়ে গেছে, এই বিন্দুটা হচ্ছে কি আমাদের আপতন বিন্দু। এই বিন্দু থেকে আমি কি করেছি, লম্ব বানিয়েছি। ক্লিয়ার? তো আপতন কোণ, এটা হচ্ছে প্রতিফলন কোণ। তো আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, অভিলম্ব, এরা দুজন দেখো এই তলে আছে। ক্লিয়ার? এই তলে কিন্তু নেই, এটা হচ্ছে সমতল দর্পণের তল, এই তলে কিন্তু নেই, এই তলে, এই তল, এই তলে আছে। ক্লিয়ার? তো আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, অভিলম্ব একটাই সমতলে আছে। ক্লিয়ার? নেক্সট দ্বিতীয় সূত্র হচ্ছে কি, সূত্র দুই। মানলাম যে এই সূত্রটা তোমাদের কাছে ইজি, কিন্তু এখানটায় কোনটা কি সেটাই হচ্ছে দেখার বিষয়, যে সবসময় অভিলম্বের সঙ্গে আপতন কোণ, অভিলম্বের সঙ্গে প্রতিফলন কোণ, তো দুটো কোণই কি হয়ে থাকে সমান, I equals to আর। তো যারা যারা এই জায়গায় ভুল করতে তারা একবার মনে মনে বলো, হ্যাঁ আমরা এই জায়গাটা ভুল করতাম, আজ থেকে আমি এখানটায় কারেকশন করলাম। কনসেপচুয়াল। তো আপতিত রশ্মি যদি তিরিশ ডিগ্রি কোণে এসে যদি আপতিত হয়, তো প্রতিফলিত রশ্মি সূত্র হিসেবে I equals to আর সূত্র হিসেবে কত হবে না তিরিশ ডিগ্রি। তো ঝটাক করে অ্যান্সার একটা দেবো, অ্যান্সার কি হবে না তিরিশ ডিগ্রি। নেক্সট এখান থেকে আর একটা টার্ম চেয়ে থাকে যে চ্যুতি কোণ কত, চ্যুতি কোণ কত। নাইনটি পার্সেন্ট টপার স্টুডেন্টরাও এখানটা ভুল করে থাকে। দেখো রশ্মি এসে আপতিত হয়েছে, তো আপতিত হওয়ার পর ওই রশ্মি কি হবে, যদি দর্পণটাই দর্পণ যদি না থাকতো রশ্মি কি হতো, সোজা পথে নির্গত হতো। একদম কনসেপ্ট ধরে নাও, একদম সোজা পথে নির্গত হতো। তো আপতন বিন্দু থেকে কি করলাম, অভিলম্বটা নিলাম, আপতন বিন্দু থেকে অভিলম্ব বানিয়ে নিলাম। কোণ বলেছে কত না তিরিশ ডিগ্রি। তাহলে চ্যুতি কোণ কত, কতটা ডিফ্লেক্ট হবে, চ্যুতি কোণ হচ্ছে কি না এই রশ্মি আপতিত হওয়ার পর প্রতিফলিত হবে, তো এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি। তো প্রতিফলিত রশ্মি যে প্রতিফলিত হয়েছে সেও প্রতিফলন কোণ কত সৃষ্টি করবে, ডেফিনেটলি তিরিশ ডিগ্রি। তো প্রতিফলিত রশ্মি আর সোজা পথ এদের মধ্যবর্তী যে কোণ কতটা অ্যাঙ্গেলে ডিফ্লেক্ট করেছে, এই কোণটাই হচ্ছে চ্যুতি কোণ। তাহলে এই চ্যুতি কোণ, চ্যুতি কোণ হচ্ছে কোনটা, এটা হচ্ছে সোজা পথ, এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি। তো প্রতিফলিত রশ্মি আর সোজা পথের মধ্যবর্তী কোণ, এই যে কোণটা, এই কোণটা হচ্ছে কি চ্যুতি কোণ। তাহলে এই চ্যুতি কোণ কি করে নির্ণয় করব? দেখো এই সোজা পথটা হচ্ছে কত একশো আশি, এটা তিরিশ, এটা তিরিশ, কত হয়ে গেল ষাট, বাকি আছে কত না বাকি, আর সোজা পথ, এই সোজা পথটা এই কোণটা কত হয় একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি তোমাকে তো কাউন্ট করতে হচ্ছে, তাহলে তিরিশ তিরিশ যদি ষাট হয় বাকিটা কত হচ্ছে একশো কুড়ি, তাহলে এটা একশো কুড়ি ষাট, তবেই তো টোটালটা একশো আশি। তাহলে চ্যুতি কোণটা কত বেরোলো একশো কুড়ি ডিগ্রি। তাহলে কতটা ডিফ্লেক্ট হয়েছে, এইভাবে যাচ্ছিল কিন্তু যাচ্ছে এখন এইভাবে, তাহলে তার সোজা পথ থেকে কতটা সে ডিফ্লেক্ট হলো সেটাই হচ্ছে চ্যুতিকোণ। এতটুকু তুমি বিশ্বাস রাখতে পারো, এবার থেকে আর ভুল হচ্ছে না। তো তুমি যদি আজকে এই ধারণাটুকু যদি ক্লিয়ার করতে পারো, তুমি তোমার প্রিয় বন্ধু বান্ধবের কাছে আজকের ভিডিওটা শেয়ার করে তারও ভুলটাকে তুমি সংশোধন করে দিতে পারো। যদি এই ভিডিওটা তোমার জন্য উপকৃত হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। বেস্ট অফ লাক, ধন্যবাদ।